আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে মূলত আমি কাতার নিয়ে কথা বলবো। কাতারে যারা সিকিউরিটি গার্ড হিসেবে যেতে চান, এই ভিডিওটা তার জন্য খুব ইম্পর্টেন্ট। কাতারে আমাদের সিকিউরিটি গার্ডের ইন্টারভিউ হবে আগামী ষোলো মার্চ দুই হাজার পঁচিশ Al Rayyan project management company. Al Rayyan project management company আগামী ষোলো মার্চ ডেলিগেট হবে, অর্থাৎ এটা ষোলো মার্চ কত হয়, এটা রবিবার, রবিবার ইন্টারভিউ হবে। আপনি সরাসরি রবিবার সকালে চলে আসবেন। ডেসক্রিপশন বক্সে আমাদের অফিসে অ্যাড্রেস দেওয়া আছে, কোনো প্রকার কল দেওয়ার দরকার নাই ভাই, কল দেওয়ার দরকার নাই, সরাসরি অফিসে আসবেন। খরচ কত লাগবে তাও বলে দিচ্ছি, ঠিক আছে? অযথা কল দিয়ে না, সরাসরি আপনি অফিসে আসবেন। অফিসে আসলে আমি আপনাদের ইন্টারভিউ করাই দিব। কিছু যোগ্যতা প্রয়োজন আছে, তার আগে বলি যে কি আপনার স্যালারি সুযোগ সুবিধা কত থাকবে। এটা বেসিক স্যালারি বারোশো, খাবার পাবেন তিনশো, অর্থাৎ মোট আর মোট স্যালারি হবে পনেরোশো। আর এটার বেসিক ডিউটি হবে এগারো ঘন্টা, এগারো ঘন্টা ডিউটি হবে। আর টোটাল স্যালারি আসবে পনেরোশো। আর সিকিউরিটি গার্ডে যেতে পারলে ভাই ভালো ইনকাম করবেন, ঠিক আছে? যদি যেতে পারেন ভালো ইনকাম করবেন, এটা নিয়ে টেনশন নাই। অবশ্যই আপনাকে বেসিক ইংলিশটা জানতে হবে, ভালো মানে ইংলিশ জানতে হবে, অর্থাৎ দেখে আপনি আর যেন পড়তে পারেন, লিখতে পারেন, বলতে পারেন। এই তিনটা জিনিস খুব লাগবেই আপনার, মুখে বলা, দেখে পড়া এবং লেখা, এই তিনটা জিনিস আপনার লাগবে। অর্থাৎ ভালো ইংলিশ জানতে হবে, মোটামুটি ইংলিশ জানতে হবে। সার্টিফিকেটের প্রয়োজন নেই, যদি বিদেশি ফেরত লোক হন তাহলে আপনি টিকবেন। অবশ্যই আপনার উচ্চতা লাগবে, মিনিমাম পাঁচ ফিট সিক্স ইঞ্চি হাইট লাগবে, মিনিমাম পাঁচ ফিট সিক্স ইঞ্চি হাইট লাগবে, এর নিচে হাইট হইলে হবে না। পাঁচ ফিট সাত ইঞ্চি বা আট ইঞ্চি হইলে ভালো, মিনিমাম পাঁচ ফিট সিক্স হাইট লাগবে। আপনার শরীর ফিট হইতে হবে, শরীর শারীরিকভাবে আপনার ফিটনেসটা ওকে থাকতে হবে। অবশ্যই ইন্টারভিউ দিন আপনি সাদা শার্ট, কালো প্যান্ট এবং আপনার শু পরে আসতে হবে। কাদা সাদা শার্ট, কালো প্যান্ট করে আপনি ইন করে আসবেন, অবশ্যই শু পরে আসতে হবে, একদম ফর্মাল ড্রেসে আসতে হবে, এছাড়া আসলে কিন্তু হবে না। আপনার সব কিছু তো আমার বলা হয়েছে। আর খরচের ব্যাপারটা যদি আসি, এটা মোটামুটি আমাদের সিকিউরিটি কাতার সিকিউরিটি গার্ডে এটা আল রায়হান প্রজেক্ট ম্যানেজমেন্টে তিন বা এরকম এর বেশি খরচ না, তিন বা এর বেশি অল্প কিছু বেশি লাগতে পারে, তিনের ভিতর এর বেশি খরচ হওয়ার কথা না, ঠিক আছে? আমি সব কিছু বলে দিলাম, এত কিছু ভিডিওতে বলা যদিও ঠিক না, বিশেষ করে খরচের ব্যাপারটা বলা ঠিক না, কারণ এই সেক্টরে অনেক মানুষ কাজ করে, ঠিক আছে? আমি কারো শত্রু হতে চাই না। তো প্রিয় দর্শক, সর্বশেষ বলবো, আগামী ষোলো মার্চ আপনি সরাসরি আসবেন, আসলে আমি ইন্টারভিউ করাই দেবো। যোগ্যতা হলো আপনার বেসিক ইংলিশ জানতে হবে, মিনিমাম হাইট হলো পাঁচ ফিট সিক্স ইঞ্চি হাইট হবে, শারীরিকভাবে ফিট হইতে হবে, শারীরিকভাবে শক্তিশালী হইতে হবে, জানি অর্থাৎ সিকিউরিটি গার্ড যেরকম হয় আপনার তো বুঝতে পারেন, সেরকম ফিটনেসটা আপনার থাকতে হবে। আপনি সরাসরি আসবেন, আপনার অরিজিনাল পাসপোর্ট নিয়ে আসবেন, ছবি নিয়ে আসবেন, আসলে ইনশাল্লাহ আমি আপনাদের ইন্টারভিউ করাই দেবো। আবার বললাম, কল দেওয়ার দরকার নেই, সরাসরি চলে আসেন। ডেসক্রিপশন বক্সে আমাদের ডিটেলস দেওয়া থাকবে, অফিস অ্যাড্রেস দেওয়া আছে, একদম সহজভাবে অফিস অ্যাড্রেস দেওয়া আছে, এর চেয়ে সহজ কিছু কোনো ভাষায় আসলে লেখা সম্ভব না, একদম সহজ ভাষায় দেওয়া আছে। আর আবার বললাম, সরাসরি অফিস আসবেন, অরিজিনাল পাসপোর্ট নিয়ে আসবেন, আপনার ছবি নিয়ে আসবেন, আমি আপনাদের ইন্টারভিউ করাই দেবো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।